ভাইরে ভাই, এখনই যে গরম সেটাই সহ্য করা যাচ্ছে না, তাহলে সামনে যে গরম পড়বে সেটা কিভাবে সহ্য করব? সো সামনের গরমে যদি প্যারা খেতে না চান তাহলে কিন্তু এই ফ্যানগুলো আপনার জন্য। এগুলো মিনি Rechargeable fan, যদিও এটা মিনি, বাট এটা কিন্তু ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা। আর এই রিচার্জেবল ফ্যানগুলি আমরা চায়না থেকে সরাসরি বাংলাদেশে নিয়ে আসছি, যাতে করে আমরা সঠিক পণ্যটি আপনার হাতে তুলে দিতে পারি।
এইখানে প্রত্যেকটা মডেলের স্পেসিফিকেশন আমি পরে আলোচনা করতেছি, তবে তার আগে জানিয়ে দিই এই ফ্যানগুলো আপনি কীভাবে পাবেন। এই ফ্যানগুলি অর্ডারের জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন।
বর্তমানে বাজারে যে ফ্যানগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে অনেক ফ্যানগুলো দেখতে এই ফ্যানগুলোর মতোই, কিন্তু সেগুলো হচ্ছে বাংলাদেশের ফিটিংস, মানে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে, চায়না থেকে ম্যাটেরিয়ালস নিয়ে এসে বাংলাদেশে ফিটিংস করা হয়। তবে সেই ফ্যানগুলোর সাথে এই ফ্যানগুলোর ব্যাপক পার্থক্য। এই ফ্যানগুলোর বিল্ড কোয়ালিটি এবং ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো, সেই সাথে এর ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো পাওয়া যায়, যেটা কিনা বাংলাদেশে ফিটিংস করা যে ফ্যানগুলো সেগুলোতে পাওয়া যায় না। এবার আসি এই ফ্যানগুলো কাদের জন্য। বর্তমানে এসএসসি পরীক্ষা চলতেছে, কিন্তু ব্যাপক হারে লোডশেডিংও চলতেছে। সো এই লোডশেডিং থেকে বাঁচার জন্য বা গরম থেকে বাঁচার জন্য এবং ভালোভাবে স্টাডি করার জন্য এই যে এই ফ্যানগুলো, যেমন দেখেন এখানে বাতি সহ আছে, মানে সামনে লাইট সহ আছে, একসাথে পড়াও যাবে এবং হচ্ছে বাতাসও পাওয়া যাবে। এছাড়াও যাদের বাসায় ছোটো বাচ্চা আছে তারা কিন্তু গরম সহ্য করতে পারে না। সো ছোটো বাচ্চাদের জন্য কিন্তু আপনারা এই ফ্যানগুলো নিতে পারেন। এই ফ্যানগুলো তাদের জন্য একটি আদর্শ ফ্যান। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ফ্যানের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। সো যারা পাইকারি নিতে চান তারা কিন্তু পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন। এই মুহূর্তে প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবল রয়েছে। সো যারা পাইকারি নেবেন তাদের জন্য স্পেশাল ছাড়ও থাকবে। সো আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবার চলুন ফ্যানগুলোর স্পেসিফিকেশনগুলো আমরা একটু জেনে নিই। এই ফ্যানের মডেলটি হচ্ছে LR 2018। এটা হচ্ছে 2018 সাল থেকে মার্কেটে সাস্টেইন করতেছে, যেটার আসলে কোয়ালিটি এতই ভালো যে 2018 সাল থেকে তারা এই মডেল নামেই হচ্ছে লঞ্চ করে আসছে এবং কোনো কমপ্লেইন নেই, মার্কেটে সবারই হচ্ছে ভালো রিভিউ রয়েছে। এই ফ্যানটি একটি মাল্টিপল ফোল্ডেবল, যেমন দেখেন এটাকে এইভাবে হচ্ছে ফোল্ড করা যায় এবং হচ্ছে এটার মাথা যেটা আছে সেটাও ফোল্ড করা যায় বিভিন্নভাবে, যেদিকে ইচ্ছা সেদিকে কাত করা যায়। সো এটার একটু ব্যাটারি সম্পর্কে আমরা জেনে নিই, যেটার ব্যাটারিটা হচ্ছে 4 ভোল্ট এবং 1600 mAh এর ব্যাটারি, যেটা কিনা রিচার্জেবল। এছাড়াও হচ্ছে এটার 5 ভোল্ট USB, charge time হচ্ছে 5 থেকে 6 ঘন্টা এটাকে চার্জ দিতে হবে। এবার আসুন ব্যাকআপ টাইম। এটা থেকে আমরা যদি হাই স্পিডে ফ্যান চালাই তাহলে হচ্ছে 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ পাবো, এবং আমরা যদি লো স্পিডে ফ্যান চালাই সেক্ষেত্রে আমরা 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ পাবো, এবং যদি আমরা স্ট্রং লাইট জ্বালাই সেক্ষেত্রে আমরা 6 থেকে 8 ঘন্টা লাইটের ব্যাকআপ পাবো, এবং হচ্ছে আমরা যদি মিডিয়াম লাইট জ্বালাই তাহলে আমরা 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাব। সো কম প্রাইসের মধ্যে এটি হতে পারে আপনার জন্য একটি বেস্ট ফ্যান। এটা হচ্ছে নিয়ামা কিংশান rechargeable fan with LED, আর এটার পাখার সাইজ হচ্ছে 7 ইঞ্চি। এটার মডেল হচ্ছে KL880। এটাতে রয়েছে 3000 mAh battery, যেটা কিনা 3.7 ভোল্ট, আর এই ব্যাটারিটা কিন্তু হচ্ছে লিথিয়াম ব্যাটারি। আর এটার যে হচ্ছে স্পিড, এটা হচ্ছে 3 স্পিড, মানে এটাকে হচ্ছে লো, মিডিয়াম, হাই এই তিনটি স্পিড আমরা কন্ট্রোল করতে পারবো। এটার সাথে আমরা হচ্ছে টাইপ সি একটা USB কেবল পেয়ে যাব।
আর হচ্ছে এটা সামনের যে কভারটা আছে সেটা আমরা খুলতে পারবো, আর এটা কিন্তু ডানে বামে মুভ করে। সো আমি দেখেন পিছনে সুইচটা দিয়ে দিলাম, এখন কিন্তু এটা ডানে বামে মুভ করতেছে। সো মিনি একটা ফ্যান থেকে আপনি টর্চ লাইট সহ প্লাস হচ্ছে ফ্যান এবং এটা মুভেবল সবগুলো সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং সেই সাথে এটার ব্যাকআপ টাইম কিন্তু অনেক ভালো। এখানে যেটা বলা আছে যে এটা হচ্ছে 6 ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যাবে। সো টর্চ লাইট তারপরে হচ্ছে ফ্যান সব মিলে হচ্ছে যদি 5 ঘন্টাও চলে, that's enough I think. আর এই ফ্যানটিও কিন্তু আমাদের কাছে অনেক পরিমাণে রয়েছে, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু নিতে পারেন। সো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন।
আর একটি জোস একটি মডেল রয়েছে যেটা কিনা হচ্ছে JR5500। এটা কিন্তু জোস বলার কারণ হচ্ছে এইটার ব্যাকআপ পাওয়ার কিন্তু অস্থির। অস্থির বলতে এটাতে আপনি যদি শুধু ফ্যান ইউজ করেন
8 ঘন্টার বেশি ব্যাকআপ পাওয়া যাবে, এবং যদি আমরা টর্চ লাইট ইউজ করি সেটাও 8 ঘন্টার বেশি পাওয়া যাবে। আর টর্চ লাইট এবং যদি ফ্যান একসাথে ইউজ করি সেক্ষেত্রে এটা 4 আওয়ার্স প্লাস ব্যাকআপ দিতে পারে।
এই ফ্যানটি কিন্তু সরাসরি বিদ্যুতেও চালাতে পারবেন এবং যখন আপনি চালাবেন তখন কিন্তু এটা চার্জ হতে থাকবে দেখেন। আর যখন চার্জ এটা শেষ হয়ে যাবে, যে চার্জ ফুল হয়ে গেছে, তখন সে চার্জ নেওয়া বন্ধ করে দিবে, একদম ডিরেক্ট পাওয়ারে চলবে। সো এই ফ্যানটির কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন। আমি বারবারই বলছি এই ফ্যানগুলো নিয়ে কিন্তু আসলে বিজনেস করার মতো। আর যারা হচ্ছে পার্সোনাল ইউজের জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করবেন। আমাদের কাছে আরও একটি ফ্যান রয়েছে এবং এটার নাম আসলে ফ্যান। এই ফ্যানটির বিল্ড কোয়ালিটি আসলে অসম্ভব সুন্দর এবং গুড লুকিং, এবং হচ্ছে এটি কিন্তু সাইলেন্ট ফ্যান, মানে আপনার শব্দ ছাড়া চলবে। সেই সাথে এটাকে টিল্ট করা যাবে, মানে আপস অ্যান্ড ডাউন করা যাবে। আর এটাতে ইউজ করা হয়েছে 1200 mAh এর ব্যাটারি 3.7 ভোল্টের, এবং এটা থেকে ব্যাকআপ পাওয়া যাবে 2.5 থেকে 3 ঘন্টার মতো। তবে এটা যদি আপনারা হচ্ছে আরেকটি ব্যাটারি ইনস্টল করে নেন, মানে আরেকটি ব্যাটারি ইনস্টল করার সিস্টেম রয়েছে, যদি আরেকটি ব্যাটারি ইনস্টল করে নেন সেক্ষেত্রে হচ্ছে 4 থেকে 5 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন। আর হ্যাঁ, এটাতে কোনো এলইডি ল্যাম্প ইউজ করে নাই। আর এটার মডেলটা হচ্ছে GB4706। এই ফ্যানটিও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সো যাদের প্রয়োজন পাইকারি বা খুচরা যেটাই হোক আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা হচ্ছে সরাসরি কল করে অর্ডার প্লেস করতে পারবেন। সো এই প্রচণ্ড গরমে আমরা কিন্তু আপনাদের জন্য একটি শান্তির ব্যবস্থা নিয়ে আসছি, মিনি Rechargeable fan. সো এই ফ্যানগুলো কিন্তু দেখতে যেমন কিউট, এগুলোর প্রাইসও কিন্তু অনেক কম এবং এটার ব্যাকআপ টাইমও কিন্তু অনেক ভালো। সো আপনার এবং আপনার পরিবারের সুরক্ষার জন্য আজই কিনুন এই ফ্যানগুলো। আর হ্যাঁ, এই গরমে কিন্তু সবাই প্রচুর পরিমাণে পানি খাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।